আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের কাতান শাড়ি, একদম ককটেল একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আজকে মাত্র ১৫০০ টাকা। তো এগুলো যেখানে যাবেন ৩০০০, ৩৫০০, ৪০০০-এর নিচে পাবেন না। একদম ঘুরা টুরা দেখামু, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। আর কাপড়ের মান কিন্তু একদম পিওর, ঠিক আছে, একদম পিওর, কথাটা মনে রাখেন। ওয়েটলেস, গরমের স্বস্তি, একদম গরমে মনে করেন মানে কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন।
নিচে অত
তো প্রথম কালার, কাগজটা সরা, প্রথম কালারটা দেখাচ্ছি হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট কালার, তার সাথে মেরুন কন্ট্রাস্ট। এই যে দেখেন আঁচল, <coughs> সরি যে আঁচল, আঁচলের আগে টার্সেল দেখেন, একদম ডিজিটাল, খুবই খুবই ইউনিক এবং অসাধারণ শাড়িগুলো মিস করেন না, একদম ঈদ কালেকশন, <coughs> সরি ঈদ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে দেখেন নেভি ব্লু কালার, পিওর কাতান, একদম ৫০০০ ৬০০০ টাকা দামের কাতানগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা, একদম ক্লিয়ার সেল। এই দেখেন নেভি ব্লু কালার, এই যে দেখেন নেভি ব্লু কালার আঁচল, দেখছেন কত সুন্দর রাজকীয় শাড়ি, ৫০০০ টাকার নিচে কোথাও পাবেন না। এই দেখেন কাটিং সেটিং ফিটিং সবকিছু পরিপাটি করে দেওয়া আছে দেখেন। আর ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার ভিতর 150 টাকা। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম, এখানে কিন্তু একটা সিলভারের একটা মিনাকারি করছে, ঠিক আছে। এই দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর, এটা মনে হয় রোজ না কি জানি একটা ফ্লাওয়ার, খুব সুন্দরভাবে একদম শাইনিং এ ভরা শাড়িটা, অনেক সুন্দর। প্রাইস মাত্র, এই যে ব্লাউজটা দেখেন রাজকীয় ব্লাউজ, দেখছেন এই ব্লাউজটা দেখলে বোঝা যায় শাড়ি যে ৫০০০ টাকা দাম, কথাটা মনে রাখবেন। এই দেখেন এটা দেখাচ্ছিল কি কালার কয় রে,
মিষ্টি কালার, অরিজিনাল মিষ্টি, এটা অরিজিনাল মিষ্টি।
মিষ্টি পিঙ্কিশ মিষ্টি, দাঁড়াও আগা মাথা হারালাইছি একটু ওয়েট, হ্যাঁ ঠিক আছে টান দাও। সিবিট মিষ্টি পিঙ্ক, এটা হলো পিঙ্ক না সিবিট মিষ্টি কালার। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে।
কুচি কুচি
কুচিটা ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র ১৫০০ টাকা একদম। চ্যানেলটা যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন প্রিয় ভাই বোনেরা, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। তেঁতুলিয়া, টেকনাফ, রূপসা, পাটুলিয়া, যেখানে যাবেন সেখানে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা সবুজের মধ্যে আঁচল, আঁচলটা ইট টাইপের কালার দিয়ে, ঠিক আছে, ইট কালার আঁচলটা, আঁচলের আগে তারসেল। ওয়াও, শাড়িগুলো একদম অসাধারণ, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি, ডিজিটাল প্রিন্ট, যেখানে যাবেন ৩.৫-৪-এর নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন নেভি ব্লু কালার, ওয়াও, শাড়িগুলো একদম ভালো, একদম কোয়ালিটি ফুল, বেস্ট। যা যা ঢাকার মধ্যে আছেন ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এরকমই নেভি ব্লু, ওয়াও, মন ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করে একদম A to Z, A to Z, যেমনি খুশি তেমনি আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন এটা দিছে হলো আঙ্গুর টাইপের কালার, পেস্ট আঙ্গুর টাইপের কালার। দেখেন শাড়িগুলো, আজকের ভিডিওটা কেউ মিস করেন না, একদম ওয়াও ওয়াও কালেকশন দিয়ে দিলাম। সিকে ব্র্যান্ডের, দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে সিকে, সিকে কিন্তু একটা ব্র্যান্ড, কথাটা মনে রাখবেন। আঁচল, আঁচলটা দিছে সি গ্রিন টাইপের, বুঝা যায় কাজ, চমৎকার ভাবে ফুটে উঠেছে, একদম গরমের স্বস্তি। আজকের কাতানটা কেউ মিস করেন না, নিজেদের জন্য, বিজনেসের জন্য, পার্টি অনুষ্ঠানের জন্য, গিফটের জন্য একদম ফার্স্ট ক্লাস হবে, ফার্স্ট ক্লাস হবে। এই যে দেখেন সিভিট, সিভিট টাইপের মিষ্টি কালার, সিভিট টাইপের মিষ্টি কালার, কাপড়ের মান একদম পিওর, যতটুকু পিওর হওয়া যায় ততটুকুই পিওর ইনশাআল্লাহ, ঠিক আছে? নিলে ঠকবেন না, বরঞ্চ জিতবেন, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন আঁচল, সেরকমের শাড়ি, একদম পিওরের মধ্যে, একদম পিওর। প্রাইস মাত্র 1500 টাকায়, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা নতুনত্ব কালেকশন, ঈদ কালেকশন দিয়ে দিলাম আপনাদের জন্য, সেরা ধামাকা অফার, 5000 টাকা দামের শাড়ি। চলো আঁচল, সিকে ব্র্যান্ড, সবুজ কম্বিনেশন, ডিজিটাল, অনেক সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন, চলো জাম কালার, চলো জাম কালার, মিনাকারি করা, ওয়াও। প্রত্যেকটা শাড়ি যেখানেই যাবেন 4-5-এর নিচে পাবেন না। এই দেখেন রাজকীয় শাড়ি দিয়ে দিছে, জাম কালার। চলো আঁচল, আঁচলের আগে তারসেল, দেখছেন? ওয়াও, বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে ইনশাআল্লাহ পড়তে পারবেন। এই যে দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দেবো। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন বেগুনি কালার, জাম বেগুনি কালার, এটা নামা, এটা নামা,
আছে তো।
এটা দেখাবো না।
অন্য।
বেগুনি, বেগুনি টাইপের জাম, জাম বেগুনি আঁচল, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো আমরা 4000 5000 টাকা অনায়াসে বিক্রি করি, আপনি যেখানে যাবেন তিনের নিচে অন্তত পক্ষে পাবেন না। দেখেন প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন গোল্ডেন কালার, চলো গোল্ডেন কালার। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন প্রিয় ভাই বোনেরা।
এটা গোল্ডেন কালার আঁচল, এটা একটু কফি কফি কালার না, আঁচল পাটটা হলো কফি কফি কালার। অনেক সুন্দর শাড়ি, এগুলো কিন্তু খসখসা না, একদম পিওরের মধ্যে। ওভারঅলটা এটা কমফোর্টেবল হবে, স্ট্রেট কুচি পরবে, এগুলো যে ফুলে থাকবে ওই শাড়ি কিন্তু না। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা দিচ্ছিল খাদ্যির মধ্যে, এটা হলো খাদ্যির মধ্যে, এই যে দেখেন এটা হলো খাদ্যির মধ্যে, এটা হলো খাদ্যির মধ্যে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ দিচ্ছে, ঠিক আছে? এটা হলো জ্যাকেট ব্লাউজ বলা হয়, এটা হলো আঁচল খাদ্যের মধ্যে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন sea green colour, sea green colour দেখেন, এটা হলো আঁচল। ওয়াও, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মিনাকারি করা ফার্স্ট টু লাস্ট, দেখছেন কত সুন্দর একটা ইউনিক সিস্টেমের ডিজাইন দিছে। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন এটা কি কালার কয়, মেরুন কালার, মেরুন না তামা টাইপের কালার, এটা হলো তামা টাইপের কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা, ক্যামেরা যে কালার দেখতেছেন মূলত সেই কালারটাই, সিকে ব্র্যান্ডের, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র 1500 টাকা। ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখাও, 1500 টাকা। এই যে দেখেন এটাও গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার। প্রত্যেকটা শাড়ি ইনটেক খোলা হচ্ছে, গোল্ডেন না, এটাও গোল্ডেন কালার। আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল আর পাটটা দিছিল অলিভ টাইপের কালার। ওভারঅলটা এরকম। ভিডিওটা দেখার সাথে সাথে নক করেন, এগুলো সামনে ঈদ আছে, নিয়ে রাখেন। প্রত্যেকটা জিনিস মার্কেটে প্রাইস কিন্তু বাড়ছে, আমরা কিন্তু ওরকম বাড়াইনি, আমরা মনে করেন না বললেই না, একদম যেটা সেই প্রাইসেই রাখা হচ্ছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে সাথেই থেকে নতুন নতুন অফার পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের উদ্দীপনা জাগায়, মানে আমাদের উৎসাহ করে। এই যে দেখেন এটা হলো কি কালার কয়, ক্যামেরায় সেম কালার আছে, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই দেখেন। পেজটা হাই কালার, পেস্ট পেস্ট ক্যামেরার কালারটাই সেম কালার দেখেন। এই যে আঁচল আগে তার সেম, অনেক সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এটা পাটটা দিছে একটু পিকক ব্লু টাইপের, পাটটা দিছিল পিকক ব্লু টাইপের। প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা দিচ্ছিল মিষ্টি কালার, এটা দিচ্ছিল মিষ্টি কালার।
যাম, ঠিক আছে।
এই যে আঁচল হলো এটা, দেখেন এটা হলো মিষ্টি কালার, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। পাটটা দিচ্ছে মনে হয় একটু পার্পেল পার্পেল টাইপের আসছে, জাম জাম কালার ভাব। এই যে দেখেন ওভারঅলটা এটা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, একদম চ্যালেঞ্জ করা ধামাকা অফার। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো কালার, ক্যামেরায় যে কালারটা সেই কালারটা। দেখেন আঁচল, দেখেন আঁচল, আঁচলের সাথে সবুজ, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন পিওর সিল্কের মধ্যে পিওর কাতান সিল্ক, 5000 টাকা লাগবে এগুলো কিনতে গেলে, 5000 টাকা। এই দেখেন আঁচল, 5000 টাকা নিতে নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখো, ঠিক আছে। এ দেখেন একদম স্বর্ণের যে কালার থাকে ওই কালারটা, এটা গোল্ডেন কালার, একদম ডিপ গোল্ডেন, স্বর্ণ কালার, স্বর্ণ না, স্বর্ণ যে কালার থাকে এই কালারটা না, স্বর্ণ যে কালারটা থাকে সেম কালারটা এটা। মাস্টার্ড কয় নাকি না, গোল্ডেনই, ডিপ গোল্ডেন, একদম গোল্ড কালার, তার সাথে পিকক ব্লু টাইপের কালার কন্ট্রাস্ট করছে। ওভারঅলটা এটা, ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। প্রাইস মাত্র 1500 টাকা। 10,000 টাকা, 5000 টাকা আমি শাড়ি দিয়ে দিচ্ছি একই প্রাইসে। মেরুন কালার, একদম
ঠিক আছে।
একদম মেরুন কালার, অনেক দামি শাড়ি, একদম কলিজা কালার। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন চমৎকার, 5000 টাকার নিচে পাইবেন না ওভারঅলটা এটা। এই দেখেন, দাঁড়াও, কাটিং সেটিং দেখেন সব কিছু করা আছে। ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র, ওয়াও কত গর্জিয়াস ব্লাউজ দেখছেন, সবুজ কালার, প্রাইস মাত্র 1500 টাকা। শাড়িগুলো নিয়ে আজকের ভিডিওটা কেউ মিস করেন না, আজকের ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচল ডিজিটাল প্রিন্ট, সিকে ব্র্যান্ড, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন একটা ল্যাভেন্ডার কালার, বেগুনি কালার, অরিজিনাল বেগুনি, একদম শাড়িগুলো এক কথা অসাধারণ। যদি একটু টিপটাপ হালকা পাতলা সাজুগুজু করে শাড়িগুলো পুরো বের হন, একদম স্টেবুয়ার বাই মার্কুয়া হয়ে যাবেন। এই যে দেখেন আঁচল, দেখেন এই শাড়িগুলো, আজকের শাড়িগুলো একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন সিভিট কালার, এই সিভিট কালার, এই সিভিট কালার পিওর সিল্কের মধ্যে, আঁচল, আঁচল তিশা ব্র্যান্ডের।
ওভারঅলটা এটা। আজকের আইটেমটা হলো গিফট আইটেম আর নিজেদের জন্য, ঠিক আছে? গিফটটা নিজে ছাড়া আর দিবেন বা কি, এটাও আপনাকে কোশ্চেন জাগতে পারে, বিজনেসের জন্য নিতে পারেন। দেখেন, কারণ এগুলো এই প্রাইজে কোথাও পাবেন না। এই যে ফিরোজার সাথে গিয়া টাইপের কালার, গোল্ডেন গিয়া, আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এ দেখেন, এটা কালো, এটা কালো, এটা তিশা ব্র্যান্ডের, এটা তারসেল নাই। এই যে দেখেন কালো। আজকে সবগুলা শাড়ি দামি শাড়ি। দেখেন আঁচল, আঁচল মিনাকারি করা, দেখছেন? তিশা ব্র্যান্ড, এই যেখানে তিশা লেখা আছে, তিশা কাবেরি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা। আজকে সবগুলা শাড়ি নতুন দিচ্ছি, এর আগে ভিডিও দেওয়া হয়নি। এই দেখেন ম্যাজেন্ডা পিঙ্ক, এটা হাওয়াই মিঠাই কালার, এগুলো হাওয়াই মিঠাই কালার। আঁচল দেখেন সি গ্রিনের সাথে আঁচল, ওভারঅলটা এটা first to last, first to last দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে পিঙ্ক কালার, ডাবল নাকি না চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। এই যে বেবি পিঙ্ক কালার দেখেন, এটা বেবি পিঙ্ক কালার, আঁচল তিশা কাবেরি আঁচল, বেবি পিঙ্ক, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার। এই যে দেখেন আঁচল, অনেক সুন্দর শাড়িগুলো, কাপড়ের মান খুবই খুবই ভালো। কাপড়টা একটু মুট করে দেয় দিস তো, এই যে ওভারঅলটা এরকমই দেখেন, কাপড়ের মানগুলো একদম সফট, একদম তুলার মতো নরম, সারাদিন পরে থাকলেও অস্বস্তি লাগবে না। কাপড়গুলো অনেক ভালো। এই যে বেগুনি, এটা কি কালার? বেগুনি, হ্যাঁ বেগুনি টাইপের কালার, ম্যাজেন্ডা বেগুনি বলা হয় এটাকে, ম্যাজেন্ডা বেগুনি টাইপের।
হুম
ক্যামেরার কালারটাই মূলত সেম কালারটাই দেখেন, আঁচল, তার সাথে সবুজ কন্ট্রাস্ট। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন বেবি পিঙ্ক,
হুম।
এই দেখেন বেবি পিঙ্ক, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 1500 টাকা।
দেখেন আনকমন একটা ডিজাইন, একদম প্রত্যেকটা কালেকশন নতুন, গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য সবভাবে ব্যবহার করতে পারবেন। এই যে আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দেখেন সি গ্রিন টাইপের সবুজ, 22 ক্যারেট জরি দিয়ে একদম সেরকম ভাবে ফুটা উঠেছে। আঁচল, আঁচল শাড়ি একদম রাজকীয় ভাবে কাজ করছে, একদম অনেক সুন্দর সি গ্রিন সবুজ। এটা ওভারঅলটা এরকম মিনাকারি করছে, দেখছেন পাটটা। প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন মেহেদি কালার, সরি, এই যে ওভারঅলটা এটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট এটা, লাস্ট টু লাস্ট। প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন সি গ্রিন কালার, ছোট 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 যারা কাজ পছন্দ করেন লতা পাতা স্টাইলে একদম চিকনের মধ্যে, তারা এই শাড়িটা নিতে পারেন। আমি বলবো এই শাড়িগুলো নেন, আজকের ভিডিওটা কেউ মিস করেন না, নিতে পারেন। সবগুলো কালেকশন একদম সেরা কালেকশন। আঁচল সি গ্রিন কালার দেখেন, একদম নকশি কাঁথা টাইপের একটা চিনন টাইপের কাজ দিচ্ছে, মানে চিকন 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 ডিজাইন। সবসময় সচরাচর হয় মোটা কাজ, ওটা কিন্তু চিকন কাজ দিচ্ছে। প্রাইস মাত্র 1500 টাকা। এটা তো দেখো আলাদা নাকি? এটা কি এটা কি জুমুতে খাদ্য, এগুলো খাদ্যের মধ্যে দেখেন একদম ইয়েলো কালার, সর্ষে ফুল কালার বা ক্যামেরা কালার সেম হয়েছে, ক্যামেরা যে কালারটা সেই কালারটা ইয়েলো কালার, মানে ঘিয়া ইয়েলো, ঠিক আছে। চলো খাদ্যের মধ্যে ওভারঅলটা এটা একদম পুরি পাটি কিন্তু কাটিং করে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস মাত্র 1500 টাকা। এই ডিজিটাল প্রিন্ট, এই ডিজাইনের আড়াল মাপান নাই, ডিজাইনের তাই আপনার একসাথে তো ভালো হচ্ছে। দেখেন চমৎকার শাড়ি ডিজিটাল, তো আঁচল অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর। লিফট, প্রত্যেকটা বডিতে লিফট মানে পাতা দিয়ে দিচ্ছে, দেখছেন একদম মনে হচ্ছে পাতাগুলো আলগা বসায় দিয়েছে, কিন্তু বিষয়টা ওরকম না। 22 ক্যারেট জরি, দেখেন 22 ক্যারেট জরি দিয়ে অনেক সুন্দর শাড়িগুলো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
কি সমস্যা?
হুম।
হ্যাঁ খুলতে হইব, রাখ, এটা তো অনলাইনে।
স্টিকার স্টিকার ছেড়ে বলতো। হ্যাঁ।
এটা হলো বটল গ্রিন সবুজের মধ্যে, দেখেন আঁচল, আঁচলের আগে তারসেল, অনেক সুন্দর। এই যে কুচিটা, রাজকীয় কুচি, দেখছেন মন ভরে যাবে শাড়িগুলো, কেউ মিস করেন না। প্রাইস মাত্র 1500 টাকা। এই যে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে বেগুনি কালার, এই যে দেখেন বেবি পিঙ্কের সাথে বেগুনি কালার, আঁচল, আঁচল লাইট বেবি পিঙ্ক, ঠিক আছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো। প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন শাড়িগুলো কিন্তু নিলেই জিতবেন। এই যে বেবি পিঙ্ক, আরেকটা বেবি পিঙ্ক, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 1500 টাকা। কি কালার? জাম কালার, হ্যাঁ জাম কালার, এই যে দেখেন জাম বেগুনি, বেগুনি না জাম, এই দেখেন জাম কালার, ওয়াও, একদম 22 ক্যারেট জরি দিয়া খুদাই করে দিছে, একদম চমৎকার হবে। আঁচল ওভারঅলটা এরকম জাম কালার, দেখেন কি বেগুনি জাম, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। এই দেখেন পিচ কালার, পিচ কালার, আঁচল, পিচ কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো আঙ্গুর কালার, আঙ্গুর কালার, আঙ্গুর কালার, আঁচল, আঙ্গুর কালার, আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 1500 টাকা। এই যে মেরুন কালার, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, আজকের ইয়াগুলা দামি শাড়ি, একদম নিলে জিতবেন, কারণ আপনারাও চিনেন, একদম পিওর কাপড়ের মধ্যে, একদম কলিজা কালার। এই যে দেখেন,
প্রাইস করলে লাভ হবে কিনা ওই
ঠিক আছে, দিন দিন কিন্তু প্রাইস বাড়বে, এটারও প্রাইস বাড়বে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস বাড়বে কিন্তু। আঁচল ওভারঅলটা এরকম মিনাকারি করা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো ইয়েলো কালার, ইয়েলো গোল্ডেন, গিয়া গোল্ডেন ইয়েলো, এটা হলো গোল্ডেন ইয়েলো, গোল্ডেন ইয়েলো, এটা হলো আঁচল, হলো গোল্ডেন ইয়েলো।
বললেন বললেন হ্যাঁ।
দেখেন ওভারঅলটা এরকমই, ইয়েলো বলতে সেই কারণে বেশি গোল্ডেনটা, ঠিক আছে, আবার গোল্ডেনটার সাথে ইয়েলো না বললে হয় না, সেই কারণেই দুইটা কালার কম্বাইন বলে দিলাম। এই যে দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালার বস, এবার নাম দেখেন এটা হলো sea green colour, sea green টাইপের ফিরোজা, সি গ্রিন টাইপের ফিরোজা, তার সাথে বেগুনি কম্বাইন্ড আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই দেখেন সি গ্রিন কালার, এই যে পিকক সি গ্রিন, এটা হলো পিকক সি গ্রিন, আঁচল ম্যাচিং কাজের মধ্যে আঁচল। দেখেন পাটটা দেখেন একদম রাজকীয় পাড় দিছে, কুচিটা দেখেন একদম রাজা বাদশাদের কুচি দিছে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে এটা হলো বেগুনির মধ্যে ঘুরিয়ে মনে হয় দেখেন
22।
আঁচল ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে দেখেন এটা হলো বটল গ্রিন, অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি, ভিডিওটাকে মিস করেন না, লস করবেন মিস করলে। এই দেখেন সবুজ, সবুজ বটল গ্রিন আঁচল দেখছেন, ২২ ক্যারেট জরি দিয়ে আবার মিনাকারি করছে চমৎকারভাবে। ওভারঅলটা এটা নিলেই জিতবেন, আজকের ভিডিওটা নিলেই জিতবেন। এগুলো orange colour, orange colour, orange না অরেঞ্জ কালার, আঁচল পেস্ট কন্ট্রাস্ট অরেঞ্জের সাথে, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো প্রিয় ভাই বোনেরা, this is the last one piece, step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। দেখেন রাজকীয় শাড়ি আজকের অফার, আঁচল ওভারঅলটা এরকমই first to last, bottle green সবুজ, ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।